রহমতুল্লাহি ওবারাকাতুহু। মুসলমানের প্রতি মুসলমানের ছয়টি হক, ছয়টি হক খুবই গুরুত্বপূর্ণ হক। সহিহ হাদিসে আল্লাহ নবী পৃথিবীর সমস্ত উম্মতের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ সামাজিক দায়িত্ব পালনের নিমিত্তে হাদিসখানা উল্লেখ করেছেন। তার মধ্যে একটি হক হলো সাক্ষাৎ হলে সালাম দেওয়া। সাক্ষাৎ হলে হ্যাঁ, সালামের এই বিষয়টি আল্লাহ নবী এত গুরুত্ব দিয়েছেন যে সাধারণত হাদিসের কোনো জায়গায় আমরা এভাবে পাই না যে তোমরা দান করো এবং দান ছড়াইয়া দাও, তোমরা পরোপকার করো এবং পরোপকার ছড়াইয়া দাও, তোমরা হাদিয়া দাও এবং হাদিয়া ছড়াইয়া দাও। এরকম কোনো ভাষা হাদিসে আমরা পাই না। কিন্তু এক জায়গার মধ্যে একটা ভিন্ন ধরনের ভাষা অন্য অন্য আমলের সাথে যেটা ব্যতিক্রম, সেটা এই জায়গার মধ্যে হাদিসের এই অংশে, তা হলো ইফসু সালামা বাইনাকুম, তোমরা সালামকে ছড়াইয়া দাও, তোমরা সালামকে ছড়াই দাও। ভাষাটা খুবই চিন্তা করার মতো এবং ভাবার মতো যে সালাম শুধু দিলেই তো হলো, সুন্নাত আদায় হলো, এরপরও দায়িত্ব রয়ে গেছে হাদিসের ভাষায়, তা হলো সালাম শুধু দিলে হবে না, ছড়াইয়া দিতে হবে। সালাম শুধু দিলে হবে না, ছড়াইয়া, অর্থাৎ সালাম ব্যাপক প্রচলন করতে হবে, ব্যাপক সালামের আদান প্রদান, সালাম দেওয়া, সালামের জবাব দেওয়া, এটা সমাজের মধ্যে ছড়াইয়া দেওয়া লাগবে। হাদিসের ভাষাটা এইরকম। আলামান আরবতাও আমার নাম তারিফ। এই সালাম যে ছড়াইয়া দেবে, দেখেন ছড়াইয়া দেওয়ার ক্ষেত্রে বাধা হলো এই, যত বাধা আছে সব বাধা দূর করে ছড়াইতে হবে।
সালাম ছড়াইয়া দেওয়ার পথে বাধা কি? বাধা হলো যার দাড়ি নাই, এই লোকটা কি মুসলমান না হিন্দু, সালাম দেব নাকি দেব না, এরকম একটা সন্দেহ, একটা কনফিউশন অন্তরের মধ্যে থাকতে পারে। এই কনফিউশন এবং এই সন্দেহ থাকার প্রশ্নই আসে না। সালাম দেওয়ার সাথে দাড়ির কোনো সম্পর্ক নাই। দাড়ি থাকলে সালাম দেবে, না থাকলে দেবে না, এরকম কোনো মাসালা, এরকম কোনো হাদিস নাই। তাহলে সালাম ছড়াইয়া দেওয়ার পথে যে একটা বাধা, এটা দূর হয়ে গেল। এমনকি পরিচিত হোক আর অপরিচিত হোক, পরিচিতেরও যেমন সালাম দিতে হবে, যারে আমি চিনি না, কোনোদিন দেখি নাই, বর্ণে ভাষায় গোত্রে কোনো দিক থেকে মিলে না, এমন লোকেরও, অপরিচিত লোক, একদম অপরিচিত, তাকেও সালাম দাও। তাহলে এখানেও একটা বাধা দূর হয়ে গেল যে পরিচিত হইলে আমি দেব, চিনি না জানি না বংশ পরিচয় তারে দেব না, এরকম না, তারেও দিতে হবে। যদি এই বাধা দূর হয় তাহলেই তো ছড়াইয়ে পড়ে নাকি? এই বাধা যদি এখানে একটা বাধা ওখানে একটা বাধা, তো ছড়ানো যায় না। এরপরে হাদিস শরীফে আছে আসসালাম ও কাবলাল কালাম, কথা বলার শুরুতে সালাম দিয়ে শুরু করা লাগবে, কথা বলার আগে সালাম দিয়ে শুরু করা লাগবে। এবং হাদিস শরীফে বলা হয়েছে যে ব্যক্তি আগে সালাম দেয় সে ব্যক্তি অহংকার মুক্ত, তার অহংকার নাই। যে আগে সালাম দেয় সে ওই মুহূর্তের জন্য অহংকার মুক্ত। সালামের ব্যাপারে আরও গুরুত্বপূর্ণ কোরআন মাজিদে আছে, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে তখন ফেরেশতারা তাদেরকে সাদর সম্ভাষণ জানাবে সালাম দিয়ে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমাদের প্রতি সালাম, আসো এই জায়গায় চিরজীবনের জন্য তোমরা থাকবা। জান্নাতের যে অভ্যর্থনা সেটা হচ্ছে সালামের মাধ্যমে। সালাম খুবই গুরুত্বপূর্ণ একটি এবাদত, অথচ নফল, গুরুত্বের দিক থেকে অনেক বেশি, যদিও এটা নফল সুন্নাত, ফরজ ওয়াজিব নয়, কিন্তু এর গুরুত্ব অপরিসীম।
সালাম হচ্ছে এমন একটা রীতি, এমন একটা সামাজিক রীতি, পৃথিবীর ইতিহাসে এই রীতির সমান কোনো রীতি কোনো ধর্মে, কোনো সভ্যতায়, কোনো সংস্কৃতিতে এরকম একটা রীতি আর নাই। যখন মানুষ একজন আরেকজনের সালাম দেয় তখন শত্রুতা কমে। হাদিস শরীফে আসছে শত্রুতা কমে। এক জানের শত্রুকেও যদি কেউ বারবার সালাম দেয় তার শত্রুতা আস্তে আস্তে কমতে কমতে জিরোর কোঠায় নেমে আসে। এই জন্য কারোর সাথে শত্রুতা কমাইতে চাইলে যেন তারে বেশি বেশি সালাম দেওয়া হয়। শত্রুতা কমাইতে চাইলে বেশি বেশি সালাম দিতে হবে। আর সালামের মধ্যে ভাষাগুলি এমন যে এই ভাষাগুলি দোয়াও বটে। একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের জন্য দোয়া সালামের মধ্যে আছে। সালামের অর্থ যদি আমরা জেনে নেই তাহলেই বুঝতে পারবো দোয়াটা কত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি নেমে আসুক, অরহমাতুল্লাহ, আল্লাহর রহমতও নেমে আসুক, অবারাকাতুহু, বরকতও নেমে আসুক, ওয়ামাগফিরাতুহু, আল্লাহর ক্ষমাও আপনাকে দেয়। রহমত, নিরাপত্তা, ক্ষমা, বরকত আল্লাহ আপনাকে দেয় যেন। তাহলে কত বড় দোয়া। একজন মানুষের জন্য আমি প্রথম দোয়া করলাম তার নিরাপত্তা, তার সালামতি, শান্তি। আমাদের যেই জিনিসের বর্তমানে বেশি অভাব তা হলো শান্তি। শান্তির জন্য পৃথিবীব্যাপী মানুষ হন্যে হয়ে আমরা ঘুরছি। এই শান্তি, শান্তি, শান্তি এই বলতে বলতে আমাদের অশান্তি সৃষ্টি হয়ে গেছে, কিন্তু শান্তির দেখা নাই। অথচ আল্লাহর নবী শান্তি পাওয়ার একদম সহজ পদ্ধতি, সুলভ এবং সাধারণ পদ্ধতি শিখিয়ে দিছে, তা হলো সালাম বিনিময়। সালাম বিনিময়েই মানুষের শান্তির শুরু। শান্তি লুকিয়ে আছে ব্যাপক সালাম দেওয়ার মধ্যে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, আর কি আল্লাহর রহমত। অসাধারণ দোয়া, অসাধারণ অকল্পনীয় দোয়া ও রহমতুল্লাহ। আল্লাহর রহমত পাওয়া কি খুব সহজ ব্যাপার? মানুষের সবচেয়ে বড় কাঙ্ক্ষিত জিনিস, ইমানদারের সবচেয়ে বেশি কাঙ্ক্ষিত জিনিস হলো রহমত। সেই রহমত ঢুকে আছে সালামের মধ্যে। রহমত মানে আল্লাহর দয়া, আল্লাহর মমতা, আল্লাহর স্নেহ, আল্লাহর ভালোবাসা। এই আল্লাহ পাকের ভালোবাসা, মমতা এটা রয়ে গেছে যেই গুরুত্বপূর্ণ দোয়ার মধ্যে, সেটা হলো সালাম। অরহমাতুল্লাহ, আল্লাহর রহমত আমরা যদি বারবার চাই, তাতে কি আল্লাহর রহমতের যে ভাণ্ডার সেখানে কি কমবে কিছু পরিমাণ? আল্লাহর রহমত কমার তো প্রশ্নই আসে না। আল্লাহর দয়া, তার ভালোবাসা এত পরিমাণ যে তিনি তার দয়া এবং ভালোবাসাকে একশো ভাগ করে এক ভাগ ভালোবাসা সারা পৃথিবীর মানব দানব সৃষ্টিকুলের মধ্যে ভাগ করে দেওয়ার পরে আমরা এই ভালোবাসা যা আমাদের চোখে দেখি, এটা ওই এক ভাগের ছিটা ফোটা অংশ পাওয়ার পরেই এই ভালোবাসাগুলি আমরা দেখতে পাই। আর নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহ তার নিজের কাছে স্পেশালি রিজার্ভ রেখেছেন। সেখান থেকে আমরা চেয়ে চেয়ে নেব সালামের মাধ্যমে রহমত, ভালোবাসা। তো যত আমরা সালাম দেব তত রহমতের জন্য আল্লাহর কাছে আমরা আবেদন জানাই। যতবার আমরা সালাম দেই ততবার আল্লাহর কাছে রহমত চাই। আর আল্লাহর এই অগণিত রহমতের ভাণ্ডার থেকে আল্লাহ আমাদেরকে কিঞ্চিত পরিমাণ দিলেই তো হয়ে যায়। আর এটা খুব সহজে আমরা পেয়ে যেতে পারি যদি সালাম বিনিময় করি। ওয়া বারাকাতুহু, বরকত নাই আমাদের এখন, বরকত নাই। কয় হুজুর দেড় লাখ টাকা বেতন পাই, মাস শেষে কিছুই থাকে না, ওষুধের পয়সা হয় না, বলো কোনো রোগ হইলে আর চিকিৎসা করাইতে পারি না, বরকত নাই। এই বরকত অতি প্রয়োজনীয় মানুষের জীবনের জন্য। সংখ্যার চেয়ে বরকত বেশি দরকার, পরিমাণের চেয়ে বরকত বেশি দরকার। আমরা ছুটি হলো বেশি পরিমাণের পিছনে, আমরা বরকত আমাদের যে প্রয়োজন এইটা অনুভব করি না। জোরে একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা পরিমাণে বিশ্বাসী, পরিমাণে যার যত বেশি হয় ততই আমরা খুশি। আল্লাহ আমাদের দিতে চান বরকত। পরিমাণের সাথে যদি বরকত হয় তা পরিমাণের আর সীমা থাকে না। বেশি পরিমাণ, পরিমাণের সাথে যখন বরকত যুক্ত হয় তখন তার আর সীমা সংখ্যা থাকে না। বরকতটা খুবই গুরুত্বপূর্ণ। এই বরকত আমার যে হয় না, আমার আরও লাগে, এই যে আমার আরও লাগার রোগ, এই রোগ দূর করে দিতে পারে বরকত। কে? এই বরকত পইরে রইছে নিরীহ নিষ্ঠুর আমাদের চোখের সামনে জলজ্যান্ত সালামের মধ্যে। কোথায়? ওয়াবারাকাতুহ, আল্লাহ তোমাকে বরকত দিন। ওয়ামাগফিরাতুহু, মুসলমান হিসাবে আমরা বিশ্বাস করি আমাদের কাজে কর্মে, আমাদের চলাফেরায়, ওঠা বসায় আল্লাহ যেভাবে আমাদের থেকে তার এবাদত চান, আল্লাহ যেভাবে আমাদের থেকে তার গোলামি চান, গোলামি করার জন্য আল্লাহ যতটুকুন উপযুক্ত সেই মানের গোলামি আমরা করতে পারি না। তার মানে আমাদের ভুল হয়ে যায়, গুনাহ হয়ে যায়। আমরা যতই আবেদ হই, আমরা যতই এবাদতকারী হই, আল্লাহ যেই মানের এবাদত পাওয়ার উপযুক্ত ওই মানের এবাদত আমরা কেউ করতে পারি না। আমরা যা করি তার চেয়েও বেশি উপযুক্ত তিনি এবাদত পাওয়ার। অর্থাৎ আমাদের যত এবাদতকারী আমরা হই, আমাদের এবাদতে শর্ট থাইকেই যায়, শর্ট। আর এই শর্ট থাকাটাই এক প্রকার গুনাহ। আর এই জন্য প্রতিদিন, প্রতি মুহূর্তে, পহরে পহরে, কদমে কদমে সালাম দিয়ে আল্লাহর কাছ থেকে আমরা গুনাহ মাফ করাই নিতে পারি। আমরা যখনই সালাম দেই তখন, অথবা জবাব দেই তখন আমরা বলি ওয়ামাগফিরাতুহু, আল্লাহ তোমারে ক্ষমাও করে দেব।
আচ্ছা, আমরা যখন বারবার সালাম দেই, সালাম ছড়াইয়া দেই, এই সালাম একজনরে আমি চারটা গুরুত্বপূর্ণ দোয়া করলাম যা আমাদের জন্য অতি প্রয়োজনীয়। এই দোয়াগুলি করতে করতে, সালাম দিতে দিতে একদিন যদি কোনো মুহূর্তে আল্লাহর কাছে কবুল হয়ে যায়, ওই দিন যদি কবুল হয়ে যায় তাহলে আমি কি কি পেলাম? নিরাপত্তা এবং সালামতি পেলাম, আমি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পেলাম, আমি বরকত পেলাম, শান্তি পেলাম, রহমত পেলাম। আর এই চারটা যদি জীবনের কোনো একদিন কবুল হয়ে যায়, পেয়ে যায়, তাহলে আমার আখেরাত ধন্য হয়ে যায়। এই জন্য ব্যাপক পরিমাণে সালাম দেওয়া উচিত। হাদিসে সালাম ছড়াইয়া দিতে বলা হয়েছে, এই কথার সাথে মিলিয়ে আর এক হাদিসে বলা হয়েছে যে ছড়ানোর পরিমাণটা এরকম যে একটা পিলারের এই পাশে সালাম দিছো যারে, তার সাথে যদি আবার পিলারের ওই পাশে দেখা হয় আবার দাও, এইটারে কয় ছড়াইয়া দেওয়া। এটারে কি কয়? একটা গাছের এই পাশে সালাম দিছো যারে, ঘুরে আইসা ওই পাশে যদি তার সাথে আবার দেখা হয় আবার সালাম দাও, এইটাকে বলে সালাম ছড়াইয়া দাও। আর সালাম ছড়াইয়া দেওয়ার মধ্যে যে চারটি বড় বড় গুরুত্বপূর্ণ নিয়ামত আমরা পাইলাম, এই নিয়ামতের জন্যই তো আমাদের এবাদত বন্দিগি, এই নিয়ামতের জন্যই তো আমাদের নামাজ, আমাদের রোজা, এই রহমত, এই বরকত, এই নিরাপত্তা, এই ক্ষমা, সব কিছু এই সালামের মধ্যে আল্লাহ পাক এক জায়গায় করে আমাদের মুখে সহজভাবে তুলে দিয়েছেন। এই জন্য আমরা শুদ্ধ ভাষায় একটু সালাম শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যারা দিলাম সে কি বলবে? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একটা শব্দ বাড়াইয়ে বলবে। আর যদি কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আমি বলবো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, যদি আমি শেষের গুলি জানি। আর যদি না জানি তাহলে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, এটা তো মনে থাকবে, এই পর্যন্ত দিলে চলে, কিন্তু উত্তম হয় যদি এক শব্দ বাড়াইয়ে বলতে পারে। তাহলে আমরা ইনশাআল্লাহ সালামের ব্যাপক প্রচলন করব। সালাম একটা সভ্যতার, পৃথিবীর শ্রেষ্ঠ সভ্যতার শ্রেষ্ঠ মত বিনিময় হচ্ছে সালাম। এর চেয়ে উন্নত সম্ভাষণ পৃথিবীর ইতিহাসে কোনো ধর্মে, কোনো সংস্কৃতিতে নাই। মুসলমানদের সালাম এর মধ্যে যা আল্লাহ পাক তার নবীর মাধ্যমে দিয়েছেন, সালাম দিয়ে একজন মুসলমান আর একজন মুসলমানের এই কথাই বলে দেয় যে তুমি তুমি ভয় পেও না, আমি একজন মুসলমান, সালাম দিয়ে তোমারে জানাই দিলাম আমি অন্তত তোমার শত্রু না, আমি তোমার নিরাপত্তা দিলাম, বরং আমি তোমার ভালো চাইলাম, কল্যাণ চাইলাম। মুসলমান হিসেবে আমার থেকে তোমার কোনো হুমকি নাই, তোমার কোনো হুমকি নাই। এই জন্য সামাজিক ছয়টি কর্তব্যের মধ্যে অন্যতম কর্তব্য হলো সালাম। সেই সালাম আল্লাহ নবী বলছেন ছড়াইয়া দিতে। সালাম যারা দিবে তাদের তারা অহংকার মুক্ত। সালাম যে আগে দিবে, সালাম দেওয়া যে খুব গুরুত্বপূর্ণ তার নবীর আমল থেকে আমরা বুঝতে পারি। আল্লাহ নবী শ্রেষ্ঠ নবী, মানব দানব শুধু নয়, শ্রেষ্ঠ মানুষ নবী এবং রাসূলদের মধ্যেও হচ্ছেন তিনি সাইয়েদ সর্দার, নবীদেরও তিনি নেতা। সেই নেতা সালামের গুরুত্ব বুঝাইছে আমাদেরকে তার জিন্দিগি দিয়া। আল্লাহ নবীকে আগা আগে সালাম দিতে পারছে এমন কোনো ইতিহাস নাই। নবীকে কেউ কোনো দিন আগে সালাম দিতে, এ থেকেই বোঝা যায় যে সালাম কত গুরুত্বপূর্ণ জিনিস। আমরা আমাদের জিন্দিগিতে সামাজিক ছয়টি দায়িত্বের মধ্যে অন্যতম দায়িত্ব সালাম। ব্যাপকভাবে এই সালামের প্রচলন করি আসুন, তাহলে আল্লাহর এই বড় চারটি নিয়ামত আমরা পাব। আল্লাহর ক্ষমা, আল্লাহর রহমত, আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা, আল্লাহর ভালোবাসা আমরা পাবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।